কি খবর? আমার দিকে তাকাও, কি খবর তোমার? ভালো আছো তুমি? তুমি এটা পারবা? দেখো তো, ওই দেখেন আগে খাবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. আজকে ভিডিওটা শুরু করলাম হলো গিয়ে আমার শাশুড়ির রুমের থেকে।
শাশুড়ির শখের ঘর।
শাশুড়ির ঘর, পাকা ঘর। আজকে আমরা এই ঘরে ঘুমাই। এই হচ্ছে গিয়ে আমাদের ঘরের অবস্থা। আর ওই দেখেন একটাই ফ্যান লাগানো আছে।
আর বালিশের দিকে কারণ কি দেখো, ফ্যান ওই জায়গায়, খাটের জায়গায়।
বালিশ এদিক ওদিকে থাকার কারণটা হচ্ছে গিয়া, কারণ পাখাটা হচ্ছে গিয়ে একদম মাঝখানে, বেড হচ্ছে গিয়ে এই কোনায়। এখানে যে বেডের উপর যদি কেউ শোয় তাহলে আর পাখার বাতাস পাবে না, আর প্রচুর গরম।
আর এই রুমের যে মিস্ত্রি কারা ছিল সেটা জানেন? মানে এই যে ইলেকট্রিক মিস্ত্রি ছিল বাবু।
এই বাড়ির ইলেকট্রিক মিস্ত্রি ছিলাম আমি আর মিজান ভাই।
যেমনই মিস্ত্রি,
না না, এটা আমার দোষ না, আমি বলছিলাম যে এটা তো দুইটা আনার কথা ছিল, দুইটা শুধু হচ্ছে গিয়া হল রুমের জন্য আনছে। এই যে ওই পাশে একটা, এই পাশে একটা, দুইটা আনছে হলে গিয়ে হল রুমের জন্য। এই রুমের জন্য যে দুইটা লাগবে এটা মাথায় ছিল না হয়তো বা মিজান ভাইয়ের।
মিস্ত্রিরা যেমন আমার কাজ,
আমি বলছিলাম যে এই রুমে দুইটাই লাগবে, ওই পাশে একটা এই পাশে একটা।
আমি তো জানি দুইটাই, কারণ একটা ডাইনিং এর জায়গা ডাইনিং
পরে দেখলাম যে আনছেই একটা, আর ঢালাই দিয়ে দিব আর বেশিক্ষণ নাই। আমাদের ইলেকট্রিকের কাজ করছে হলে গিয়ে তোমার ওই যে মিস্ত্রিরা ঢালাই দিবে, সকালবেলা আসছে, ইয়া নষ্ট হয়েছে দেখে আমরা এই যে এটা লাগাইতে পারছি না, নাহলে হিডিও লাগাইতে পারতাম না, ডিল করতে হইতো, এত টাইম শর্ট ছিল।
তখন।
হুদায় একদম হুট করে তোমার ছাদ ঢালাইয়ের মানুষ নিয়ে এসে বললো না, মিস্ত্রি তো ছিল না, এখানে আরেকটা লাগাইতে হবে।
যাক, এখন আর কিছু করার নাই, এখন আরেকটা এইখানে আরেকটা লাগাইতে হবে, যেভাবে ই করে হোক আরেকটা লাগাইতে হবে। তা এখন হলো দুপুর হয়ে গেছে,
সমস্যা নাই, যদি দায়িত্ব আমাকে দাও আমি আজকে লাগাই দিতে পারবো, কিন্তু লাগাবো না, চলে যাবো।
এখন লাগবো না, দুপুর হয়ে গেছে। আমরা হলো কালকে আসছি, কালকে আসার পর থেকেই মনে করেন কারেন্ট গেছে গা, কাল আসি।
আমি বলি, গতকালকে দুপুরবেলা আসছি, সরি সন্ধ্যায় আসছি 6টার দিকে, আসার পরে দেখি যে কারেন্ট নাই, সেই কারেন্ট আসছে 8:30টার দিকে রাতের। তো যাই হোক, ভাবছিলাম যে একটু আরামে থাকবো, সে আরামটা আর হলো না। আমরা অনেক প্রশংসা করছি এই বাড়ির লাইনের, কারণ এটা হচ্ছে গিয়ে প্রজেক্টের লাইন, সহজে যায় না।
হ্যাঁ,
এরপরে রাত্রে ঘুমাইলাম কোনো মতে, সকালে 6টার দিকে কারেন্ট গেছে, এই যে একটু আগে আইলো, এখন বাজে 1:30।
12টা বাজাইছে কারেন্ট। শ্বশুর বাড়ির মনে হয় যে 12টা বাজাইছে একদম।
তো চিন্তা করেন এ হচ্ছে অবস্থা।
এই যে এখন হচ্ছে দুপুরবেলা সে নিয়ে আসছে মোজো, মোজো না, মোজো কি বাংলাদেশের কোম্পানি?
তা আমি হচ্ছে গিয়া মজু আনলাম একটা, সবাই রান্না, হ্যাঁ Bangladeshi company, Akij company, Akij.
যাক,
চলো
তো এখন হলো সবাই খাবে বলতেছে যে চলো।
সবাইকে হচ্ছে গিয়া ঠান্ডা নিয়ে আসলাম, মানে সবাই কাজ করতেছে রোদের মধ্যে। চিন্তা করলাম গলাটা ভিজাইলে একটু স্বস্তি পাইবো, চলো চোখ সবার গলা একটু ভিজাই দিগা, সবাই তো নাই, খুকি ভাবি আর হচ্ছে গিয়া মায়।
হ্যাঁ চলো, আসো আপনি আসো,
চলো।
আসো।
আসলে আমার মাথা যেটা রোদের মধ্যে অনেক কাজ করতেছে।
মাথা থেকে উপরে একদম বৃষ্টি মাথা দিতে।
না বেশি পড়ে নাই, এই যে এটা যখন আনছে না তখন মনে হয় কেউ ফালাই দিছিল, আমার হাতে কিছু হয় নাই।
এখানে তো হয়, এই তো করে না
না না ওই দোকানে আনছে না সেজন্য। তো আমি এমন একটা গ্লাস নিয়ে আসছি যেটা সবাই পাবে একটু একটু করে।
আবদিয়ার লাগে লাগছে, আবদিয়ার নুডলস পড়ে গেছে মনে হয়।
আপনার নুডলস করে গেছে
হ্যাঁ, এক নুডলস দেন যে পয়রা যাই কি কাহিনী।
ও যাবে তুই আম কাটতে বললেন কে? বানাই দেন।
মিলে না পয়সা সুলাই দাও আমার এই যে গুড়াটা দে না, এটা সুলাই দাও আমি না, এটা খালি একটু সুলাই দাও খালি।
কাকি
কাকির কিরা চলাই দিয়ে গিরা বাকি গা কাকির কিরা আবার চলাইছিলেন না।
দুজন দুটা
ওই গরমটা গরম গ্লাসটা ঠিক আছে না?
হ্যাঁ, গ্লাসটা সেই লেভেলের।
আমি বাইকটা নিয়েছি ঘরের থেকে,
আগে
আমার কাকি হলো হাসতাছে এতটুকু গ্লাস দেখা।
আমি ঘরের থেকে বাইকটা নিয়েছি যে সবাইরে দিতে হইব না।
গ্লাস নিয়ে আইছে।
এখন যদি আমি খুব হয়েছে আবার অল্প খানি।
মাঝে মাঝে মাছ আছে গেলে ছোট ছোট।
নাই না মজু যা মজু কি ইন না
মোজো মোজো
তো এখন হলো ভাবিকে দিবে সে,
আকিজ কোম্পানি
ইয়ে ডাল গা খাইবো না তো।
কিভাবে ঢাইলা দেন কতটুকু গ্লাস?
ওই কাটো ওই কাটো ওই কাটো ওইটা
এটাই সুন্দর হয়েছে, পারফেক্ট।
সুন্দর আছে না?
হ্যাঁ, একটুখানি।
কারো আবার হইব না, কারো কম হইব না,
ওই যে বুঝে থাক থাক
হ্যাঁ,
মানে কম হয়ে যাবে অনেকের, কিন্তু বেশি হইব না কারো।
এটা খাও, এটা
মাপের গ্লাস পুরা এখন পুরা বাড়ি মেশে খাওয়ান যাবো এক মজা।
হ্যাঁ, আর পুরো বাড়ি মানুষের খাওয়ানোর লিগে টানছি এই মগটা আমি, তুমি বোঝো না কা।
ভাবির হাসি
বাড়ির পোলা দেখে কি টাইম কম করছে, নাহলে হাফ চামিচ নিয়ে
পুরা গ্রাম মানুষের খাওয়ামু।
গ্রামের মাঝে কাম দাবাই না।
হ্যাঁ, পুরা আমি খাম না, তুমি খাও।
এবার তুমি খাও। আবদিয়া
আবদে খাও, আবদে আম্মু খাও। তোমার জন্য নুডলস আনতে গেছে, যাও।
না, ও এখন রাইগে আছে, কাকিরে দিয়ে।
গরমের মধ্যে তুমি ট্যাং দিয়া জুস বানাইতাও না, খাইয়া।
তো ফাইনালি আমরা কারেন্ট আসছে, এই যে ফাইনালি কারেন্ট আসছে। আমরা হচ্ছে গোসল টুসল করে, মিম এখনো গোসল করে না, একটু পরে করবে। ওর অবস্থা খুবই খারাপ, হাঁটতেই পারতেছে না। এজন্য হচ্ছে গিয়া নিয়ে আসলাম এইখানে, কারণ আমি হচ্ছে গিয়া ঢাকা যাব আজকে। যদি একা একা থাকে বাসায়, অসুস্থ হয়ে কি হয় না হয় তার কোনো ঠিক ঠিকানা নাই, তাই হচ্ছে নিয়ে এসে বললাম এইখানে।
মা না করে চারি ভাবনা মেয়ে কি
হ্যাঁ হ্যাঁ, সবাই তো সব বিচ্ছু বাহিনীরা টেবিলে বসছে খাইতে। হ্যাঁ কাকি টেবিলে বসেন, ওখানে আরাম লাগে।
কাকি সবসময় মানে সকালবেলা ওখানে
কই গেছে?
ওরে হাত সকালে দেখছিলাম ওইখান থেকে। আবদিয়া খাও, আবদিয়া খাও,
ও আচ্ছা, আবুতলা ওই চেয়ারে বসে টিভি দেখার জন্য। এই দেখেন
সবাই খাইতেছে না হাত দিয়া। আমার হাত দিয়া বড় হইতেছে আর দিন দিন ওর ওই যে হাত দিয়া না খাওয়ার অভ্যাস হয়ে যেতেছে।
ছোট হইতেছে। ওয়াও, তানহার প্লেট তো খুব সুন্দর।
ছোট হয়ে যায়।
মানহার
আজকে আমাদের খাবার টেবিলটা পরিপূর্ণ পেয়েছি।
পরিপূর্ণতা পেয়েছে।
জানো কেলা মুরগিটা মাংসটা অনেক মজা হয়েছে।
আসলে এই ডাইনিং টেবিলে আমি যে সেকেন্ড টাইম খাইতে বসলাম, গতকালকে রাতে খাইছি, একা একা খাইছি যদিও কালকে রাতে।
আমি ও সকাল খাইছি, আমি নাস্তা করছি।
কিন্তু খাইতে বলে ভালো লাগে, উপরে ফ্যান তো খোলামেলা জায়গা তো।
তাই
আমি খাইয়া তৃপ্তি পাই।
আমার কাছে মনে হয় কি যে আমি বাইরে বসছি খাইতে, ঘরের মধ্যে নাই। হ্যাঁ দেখেন এই দিক দিয়ে ফাঁকা, এই দিক দিয়ে ফাঁকা, ওই দিক দিয়ে ফাঁকা, সবই ফাঁকা, শুধু এই সাইডটা দেয়াল আর সব দিকে ফাঁকা। এই যে এই দিকটা বলবেন, এই দিকেও ফাঁকা, দেখছেন? এই জন্য হচ্ছে কি মনে হচ্ছে কি আমি বাইরে বসছি খাইতে, ঘরের মধ্যে না।
আর মনে হবে না কি করবো, আমরা যখন সকালের নাস্তা বাড়া বয়ে খেয়ে লাই তখন হলো ঘুমায়, দুপুরে যখন বাড়া বয়ে উঠে চুলার বয়ে উঠে বয়ে খেলাই তখন হলো গোসল করতে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো আর এই জায়গা বাড়া মনে হইব
না, ঘরের মধ্যে যদি সব দিক ইয়া থাকে তাহলে তো বাইরের মনে হইতেছে।
বাইরে ঠিক হইতাছে,
এখন এটা তো মনে হইতেছে না আমি ঘরের মধ্যে খাইতেছি, আলো বাতাস অনেক বেশি না।
আলো বাতাস বেশি যায় এই জন্য আমি দেখতে লাগছে না।
তো এই যে মিম হচ্ছে খাওয়া দাওয়া করে বসলো, আমরাও বসলাম।
না, ঝগড়া করতেছি না। তা বাইরে হইলো আমি বাদাম হলো ই হয়ে গেছে, বুঝছো, বাতি হইছে, এখন আমার দেখাইতে নিব। এখন হলো আমার কত হলো আমার
আর না, আমার বাইক তোমার ছাড়া ভাল লাগে না, যাও বাইর লোকে, বিষয় ওইটাই। আমার ভাই কি তুমি যখন না আসলে তখন কি বাদাম দেখে নাই?
এখন আমার কথা হলো যদি বেসিংটা এখানে ক্লিয়ার থাকতো, থামাটি করা বেসিং এর ভিতরে থুয়ে যেতাম, আমি রাইতে ধুয়ে লাই থাকতাম।
হ্যাঁ, সেই জন্য ভাবির কথা হচ্ছে তুমি তাড়াতাড়ি মরো বাসো, আগে বেসিন বানাও, ই করো, রান্নাঘর ঠিক করো।
হ্যাঁ ভাইয়া এসে গিয়ে খাওয়া দাওয়া শেষ, আর হচ্ছে গিয়া যাবে হলো গিয়া এখন চকে। পরে খুকি ভাবিরে বলতেছে, খুকি চকে যাইবা? পরে ভাই কইতেছে আমি খাইয়া লই। পরে আমি যে গেলাম যে হ্যাঁ বাইক করতে, কয় একটু ঘুরাই ঘুরাই নিয়ে আসি, আর কি কম আমি। ঠিক আছে তাহলে তোমরা ঘুরে টুরে আসো, আমি ঢাকায় যাই।
ঘুরাই ঘুরাই আজকে
না আজকে আসবো না, কালকে আসার ট্রাই করবো ইনশাল্লাহ। কালকে যদি না আসতে পারি তাহলে পরশু। ঠিক আছে তাহলে ভাইয়া আমি কিন্তু যে আসার সময় ইয়ে নিয়ে আসবো, কমোড। হ্যাঁ একটা নিয়ে আসবো, ওটা হ্যাঁ কম দামি আনবো, অত বেশি দামি আনবো না। বাসায় ফিক্সড করে দিয়েন, সব কিছু করা আছে, লাইন টাইন টানা আছে পানির, শুধু ফিক্সড করবেন। ঠিক আছে? ওকে। না এটা কিন্তু আমার আইডিয়া না, এটা খুকি ভাবির আইডিয়া। আমি জানতাম না আপনি যে প্লাম্বিং এর কাজ জানেন।
ওরা মেশিনটা লাগাই দিয়ে এখন হলো বেড়াই হয়ে গেল তো।
আমি আসার সময় কমোড নিয়ে আসবো।
অনেক সমস্যা হয়ে যায় ছাড়া।
হ্যাঁ,
না হয় লাইন আছে
হাই কমোড নাই, ও লাইন করে রাখছে। এই যে এখানে যেমন দুইটা না, এই কোনার ওয়াশরুমটায়,
হাইকমারের অনেক কম বেশি আছে,
ওগুলো তো আমি বুঝি না, এটা তো আপনি বুঝবেন।
এই ওয়ালটা আছে না, এই ওয়াল দিয়ে তোর হাইকমারের কিছু হাইকমার।
হ্যাঁ, তো আমি চলে যাই, থাকো, আল্লাহ হাফেজ। কষ্ট হবে যদিও আমি জানি, একটা দিন কষ্ট করো,
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো বিষয় না, আল্লাহ ভরসা।
ঠিক হয়ে যাবে।
নাটক না।
না, আমি চলে যাচ্ছিলাম, ওর মুখটা দেখলাম কি একটু একটু ইয়া হয়ে আছে, একটু যেটাই ওইটাই। তাই ভাবি, আমি চলে গেলে কি তোমার একটু মন খারাপ হবে?
অবশ্যই।
ও আচ্ছা, জানতাম না। হ্যাঁ, ওর তো অলরেডি মন খারাপ হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না, কিন্তু
এটা আমি কওয়াতে এখন ব্যাট খেতেছে, বুঝলা না? তো এর আগে যত আমার দিকে তাকাই রয়েছিলাম না, দেখছি হয়তো ও ব্যথায় এরকম করতেছিল, নয়তো মনের ব্যথায়, দুইটার ব্যথায়, হয়তো শরীরের ব্যথায়, নাহলে মনের ব্যথায়।
একজন আছে মনের ব্যথায়, একজন আছে ফুলের ব্যথায়।
এইটাই ভাই,
আমি আমার শাশুড়ি আম্মাকে একটু বলে চলে যাই।
তোমার শাশুড়ি আমাকে
ঢাকায় আসার সাথে সাথে দেখেন জ্যাম, এক সাইড দিয়ে পুরা জ্যাম, এই সাইড আটকে গেছে। ওয়াও, তাল উঠে গেছে অলরেডি। তো নৌকা ঘাটে চলে আসছে অলরেডি। জান বিসমিল্লাহ। কি অবস্থা রাব্বি? তরমুজ আর তরমুজ, হ্যাঁ একটা দাও তো ভালো দেখা। হ্যাঁ দাও, একটা দিলেই হয়। তো এই যে চলে আসছি, এখানে কে কে আছে? সালাম আলাইকুম বাবা, কি খবর? আমার দিকে তাকাও, কি খবর তোমার?
ভালো আছো তুমি? তুমি এটা পারবা? দেখো তো, ওই দেখেন আগে খাবার
আর লাগবে তো তোর কান বাবা তোর
সব দুটা দুটা আছে, নাও। হ্যাঁ
বাবা বাবা কোলে না দে।
না থাক, আমার কল্যাণ লাগবে না, ওই যেগুলো আছে ওগুলোই দাও, যাও। কি খবর ভাবি?
আপনি নিয়ে বসে খাবো
ধরো। কি এই এখন আসলাম, কি খবর ভাবি? মাশাআল্লাহ, ভাবির তো সুন্দর লাগতেছে এই জামাই। হ্যাঁ খাইছে রে, ভাবিরে সুন্দর লাগতেছে জামাটা।
কি ভাবে আরেকটা টুপি চাইতেছে, ভাইয়া দেয় না।
ভাইয়া দেয় না?
না কইছি নিতে কাঁচা দিলে ভালো লাগে নিয়ে
তাহলে তো কইছেই, তাহলে আর কি কইব? এর থেকে বড় কথা কি আর কেউ কয়? কত সুন্দর কথা কইছে, যেটা ভালো লাগে এটা নিয়ে নেন। বিসমিল্লাহ করছে। আমি কিন্তু না দেখা আনছি,
মাশাআল্লাহ ভালো না রং হইছে।
আমি কিন্তু না দেখা আনছি, দেখছো?
লাল টকটকা,
এটা কিন্তু আমার চয়েস করে দেয় না, আমি চয়েস করে লিছি।
তাহলে এখন এটা কি দেখে আনছিস?
লাল টকটকা।
কি বাবা, লাল টাকটাকা
হ্যাঁ, কি চয়েস করছিস এটা? মানে এটা দেখছিস কি কেনার সময়?
কি এটার? এটার কালার দেখছি এক, দ্বিতীয়ত হচ্ছে
পাতি না শক্ত মুড়ি লাল পাইলে দুই একটা
কি
তাহলে বুঝলি কেমন এটা লাল হইব?
এটার মধ্যে একটা সাদা অংশ আছে, উল্টাও সাদা অংশটা যদি হলুদ থাকে, এটা না ওই পাশে তাহলে,
এই যে সাইড দিয়ে।
এটা এটা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যদি হলুদ থাকে তাহলে ভিতরে লাল হবেই, আর যদি সাদা থাকে তাহলে লাল হইব না, তাহলে পাইনছা। দরজাটা আটকায় দে, নিচের দরজা কখনো খুলে রাখতে নাই।
না, কালারটা খুব সুন্দর হয়েছে,
বিচিগুলো দেখছিস পুরা বাতি বিচি, আবাতি কোনো বিচি নাই।
হুম তো হয়ে গেছে লাল টকটকা।
কালা কালার।
কে শারিফা? শরবত খায় না? শরবত তরমুজ খাও না?
খায় মানে
খাও।
আরে খায়
শারিফা খাও না?
হলো তারপর আপ দিয়ে মতো না করে খায়া সাদা করে না।
বলো। তা আব্দি অনেক পছন্দ করে, ও তো সাদা করে লাই পুরা ইয়া, খালি সবুজ ইয়াটা থাকে।
মনে আছে আপনার মতো খায় সাদা করে লাগে।
হ্যাঁ।